আকাশে পাখি ওড়ার আট কোটি বছর আগে থেকেই ফ্লাইং ফিশ বা উড়ুক্কু মাছের রাজত্ব। ডাইনোসরের আগে থেকে এ মাছের অস্তিত্ব ছিল। বাংলাদেশে তিন প্রজাতির এই মাছ পাওয়া যায়। এ মাছের বুকের পাখনা অনেক বড়, যা ডানা বা পাখার মতো কাজ করে পানির উপরে লাফিয়ে লাফিয়ে বা উড়ে চলতে। এদের লেজের পাখনাও অনেক বড় ও শক্ত, যা দিয়ে পানিতে আঘাত করে ওড়ার শক্তি লাভ করে। ফ্লাইং ফিশ আসলে পুরোপুরি পাখির মতো ওড়ে না, বরং পানির উপরে গ্লাইড করে। পানির উপরে ওড়ার আগে এরা পানির নিচে প্রচণ্ড গতিতে সাঁতার কাটে, গড়ে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত। এই গতি দিয়েই তারা পানির উপরে লাফিয়ে ওঠে, আকাশে ভেসে থাকে। সোর্ডফিশ ডলফিনের মতো শিকারীদের হাত থেকে বাঁচতে এরা আকাশে লাফ দেয়। এটা এক ধরনের জীবন বাঁচানোর কৌশল। ফ্লাইং ফিশ প্রধানত গরম ও গ্রীষ্মমন্ডলীয় সমুদ্র অঞ্চলে পাওয়া যায়। উপযুক্ত গতি ও বাতাস থাকলে এরা একবারে এক লাফে দুইশো মিটার পর্যন্ত যেতে পারে। এদের গতি ঘন্টায় সত্তর কিলোমিটারেরও বেশি হয়ে থাকে। পানি স্পর্শ না করে বাতাসে প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত উড়ে চলতে পারে। ফ্লাইং ফিশ রাতে ওড়ে, বিশেষ করে যখন তারা নৌকার আলো দ্বারা আকৃষ্ট হয়। অনেক সময় ভুল করে নৌকায় গিয়ে পড়ে। রং বেরঙের আলোর প্রতি এই মাছের রয়েছে মারাত্মক দুর্বলতা। এই আলোর নেশাকে কাজে লাগিয়ে মাছ শিকারীরা এদের শিকার করে। বিশ্বজুড়ে ষাটটিরও বেশি ফ্লাইং ফিশ প্রজাতি আছে এবং প্রতিটি প্রজাতি ওড়ার ধরন ও সামর্থ্য কিছুটা আলাদা। ফ্লাইং ফিশের শরীর ও ওড়ার কৌশল বিজ্ঞানীদের ড্রোন ডিজাইনে অনুপ্রাণিত করেছে। ফ্লাইং ফিশ অনেক দেশে খাওয়া হয়। বার্বাডোসের জাতীয় মাছ এটি এবং জাপানে এটি শুকিয়ে স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়।